এই প্রশ্নটিতে বলা আছে একটি ব্যাগে লাল বলের সাথে সবুজ বলের অনুপাত 4:9। যদি ব্যাগটিতে লাল বলের সাথে আরও 6টি সবুজ বল যোগ করা হয় তাহলে লাল বলের সাথে সবুজ বলের নতুন অনুপাত হয় 1:3। তাহলে ব্যাগটিতে কয়টি লাল বল আছে এটা জানতে চাওয়া হয়েছে। তো দেখুন, যখন ব্যাগটিতে প্রথমে 4:9 অনুপাতে ছিল, তারপরে কি বল যোগ করেছে না যোগ করেছে সবুজ বল। তো সবুজ বল যোগ করার পরে অনুপাত হয়ে গেছে 1:3। তাহলে আমার কটা সবুজ বল যোগ করেছে? সবুজ বল যোগ করেছে 6টি। এবার যোগ তো করেছে সবুজ বল, তাহলে লাল বল তো যোগ করেনি। তাহলে এখানে কনসেপ্ট হচ্ছে যেটা যোগ করেনি সেটাকে সেম করতে হবে। লাল বল 4টি ছিল অনুপাতে, তো এখানে অনুপাতে 4 করতে হবে। তো এখানে অনুপাতে যদি 4 করতে হয় লাল বলকে, তাহলে এটাকে 4 দিয়ে গুণ। তো এটাকে 4 দিয়ে গুণ মানে পুরো অনুপাতটাকেই 4 দিয়ে গুণ। তাহলে 4 দিয়ে গুণ করলে কত হয় নতুন অনুপাত? 4 একে 4, আর এদিকে কত হচ্ছে 3 4 12। তো দেখুন লাল বলটা আগেও 4 ছিল, এখনও 4 আছে, কিন্তু সবুজ বলটা আগে ছিল 9টি, এখন হয়ে গেছে কটি? 12টি। তো বৃদ্ধি পেয়েছে কটি? 9 থেকে বৃদ্ধি পেয়েছে 3। তো 3 মানেই যদি 6 হয়, 3 মানেই 6টি বল অ্যাড করেছে, তবে তো অনুপাতটা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমার অনুপাতে বৃদ্ধি পেয়েছে 3, তাই 3 মানে 6, 6টা বল অ্যাড করেছিল, তাই এই 3 মানেই 6। এবার জানতে চেয়েছে ব্যাগে লাল বল কটি, তো 3 মানে যদি 6 হয়, 3-এর কত গুণ? 2 গুণ। তাহলে এই 4-এরও বল তো লাল বল 4টি আছে ব্যাগে, তাহলে 4-এরও 2 গুণ কটি হয়ে যাবে? 8টি। তো তাহলে এই ব্যাগে লাল বল কটি আছে? 8টি। তো এই প্রশ্নের উত্তর হবে 8।